শাবলসিংহপুরের 266 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ 26শে জানুয়ারি উপলক্ষে প্রায় 1200 লোক নিয়ে র‍্যালী। র‍্যালিতে কচি কাঁচা এবং বিভিন্ন ধর্মের মানুষ অংশগ্রহণ করে। তার মধ্যেই থাকে মধ্যাহ্নভোজন ব্যবস্থা ছিল প্রত্যেকের জন্যই। উপস্থিত ছিল খানাকুল 2 নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক সহ এলাকার তৃণমূল কর্মীরা। শুনবো র্যালির শেষে কি বললেন রমেন প্রামাণিক। রিপোর্ট NEWS AGNI।
হ্যাঁ, আপনারা দেখছেন যে আজকে শাবলসিংহপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে টোটাল আমাদের প্রায় এখানে 1200 লোকের কচিকাঁচা প্লাস বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন সর্বধর্ম সমন্বয়ের মানুষ সম্মিলিত এই প্রভাত ফেরির মাধ্যমে এখানে আজকে 26শে জানুয়ারি পালন করেছে। বিভিন্ন মোড়ে মোড়ে পতাকা উত্তোলন হয়েছে, আয়োজন করেছে আমাদের শাবলসিংহপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন। এটাই আমাদের তৃণমূল, এটাই আমাদের দিদিমণি বলেছেন যে সর্বস্তরের মানুষকে নিয়ে সবসময় পাশে থাকো। আপনারা দেখছেন যে এখানে প্রায় 1200 লোকের খাওয়া দাওয়ার আয়োজন করেছে এরা। 266 নম্বর বুথে হচ্ছে এটা, শাবলসিংহপুর মোড়ে। খুবই একটা অভূতপূর্ণ উদ্যোগ, যেটা সচরাচর দেখা যায় না। এর জন্য আমি আমার ব্যক্তিগতভাবে এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন আমি শাবলসিংহপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসকে এবং আপামর জনগণকে ধন্যবাদ জানাই। নমস্কার।
26শে জানুয়ারি কি? 26শে জানুয়ারি কি? প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি?
26শে জানুয়ারি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। 75তম প্রজাতন্ত্র দিবস।